وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শুনুন হযরত মুসলিমের আত্মগোপন প্রসঙ্গে। মুসলিম ইবনে আকিল ইবনে জিয়াদ কুফার গভর্নর নিযুক্ত হওয়ার এই সংবাদ শুনে ভয় পেলেন, হয়তো ইবনে জিয়াদ তার কুফা অবস্থানের সংবাদ জেনে ফেলতে পারে, তার অনিষ্ট সাধন তার হয়তো অনিষ্ট সাধন করবে। এই জন্য তিনি মুখতারে ঘর থেকে এসে ইবনে উরওয়ার ঘরে আশ্রয় নেন। হানি ইবনে উরওয়া তাকে নিজের ঘরে আশ্রয় দিলেন। এরপর থেকে তার ঘরে অনুসারীদের আনাগোনা বাড়তে থাকে। ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিলের বাসস্থান খুঁজে বের করার জন্য কিছু গুপ্তচর নিযুক্ত করেছিল। হানি ইবনে উরওয়া উরওয়ার ঘরে আত্মগোপন করেছে বলে জানতে পারার পর মুহাম্মদ ইবনে আস আস আসমা ইবনে আসমা ইবনে খারেজা ও আমর ইবনে হাজ্জাজকে তলব করে বলল, হানি কেন আমার সাথে সাক্ষাৎ করতে আসে না? তারা বলল যে জানি না, তবে তবে হানি অসুস্থ বলে শুনেছি। ইবনে জিয়াদ বলল যে আমি শুনেছি যে তার অসুস্থতা সেরে গেছে এবং সে তার ঘরের পিছনে দরজায় বসে। যদি জানতে পারি যে সে ঠিকই অসুস্থ, তাহলে তাকে দেখতে যাব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।